আগামীকাল অর্থাৎ রবিবার ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে হতে চলেছে জেলা তৃণমূলের বিশাল কর্মী সভা। কর্মী সভায় উপস্থিত থাকবেন রাজ্যের একাধিক মন্ত্রী, জেলা নেতৃত্ব সহ বিধায়করা। তার আগে প্রস্তুতি পরিদর্শনে ঘাটালে রাজ্যের মন্ত্রী তথা কেশপুরের বিধায়িকা শিউলি সাহা, পিংলার বিধায়ক তথা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতি, দাসপুর ও চন্দ্রকোনার বিধায়ক সহ তৃণমূলের জেলা নেতৃত্বরা। এই কর্মী সভা থেকেই দু হাজার ছাব্বিশে বিধানসভা লড়াই শুরু হবে। ঘাটাল বিধানসভা সহ জেলার প্রত্যেকটা বিধানসভা আমরা জিতব, এমনটাই দাবি করেন পিংলার বিধায়ক তথা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতি।
অরুণের নিকুচি করেছে। অরুণের যদি মাথা থাকতো।
পুরোটা ভালো করে দেবেন, বাই চান্স যদি বৃষ্টি হয় না, বাই চান্স যদি বৃষ্টি হয় তাহলে মুশকিল হবে।
আগে আগে বিকাশ, আগে অরুণ আর বিকাশ কে দিয়ে গেছে, ওরা ভুল করবে বলে, এটা ভুল নয়। ওই ঘাটালেই তো বসে আছি, রেগুলার ঘাটাল আসছি। কেন দল দায়িত্ব দিয়েছে, আমরা জেলা মিটিং করেছি, আমাদের সমস্ত সহকর্মীরা উচ্ছ্বাসে টকবক করে ফুটছেন। সেই জন্য আমরা সার্বিকভাবে প্রথম আমরা ছাব্বিশের লড়াই স্টার্ট করতে যাচ্ছি। ঘাটাল বিধানসভা জেতাবো, সারা জেলার প্রত্যেকটা বিধানসভা জেতাবো, সেই শপথ নিয়েছি। সেই মতো আমাদের যা যা কর্মসূচি নিচ্ছি। রবিবার আট তারিখ ঘাটালে কর্মসূচির আহ্বান করেছে দল। আমাদের জেলা জেলা কমিটির প্রত্যেকটি সদস্যবৃন্দ, মাননীয় মন্ত্রী, এমএলএরা, সমস্ত ব্লক সভাপতি, সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত শাখা সংগঠনের নেতৃবৃন্দ সবাই থেকে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এইখানে এই কর্মী সভাটা করা হবে। এবং তাতে দেখা যাচ্ছে এত কর্মীদের উচ্ছ্বাস, আমাদের সেটাও একটা টেস্ট হবে যে আমাদের দলে কত কর্মী বেড়েছে কি বাড়েনি। সেই জন্য আমরা ব্যাপক সংখ্যক কর্মীদের এখানে, সর্বস্তরের কর্মীদের এখানে আসার জন্য আহ্বান জানানো হয়েছে। এবং not that, আমরা এখানে কিছু রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করব। বিশেষ করে ঘাটাল মাস্টার প্ল্যান দিদি যেটা স্যাংশন দিয়েছেন, দেবের উদ্যোগে যে ঘাটাল মাস্টার প্ল্যানের লড়াই চলছিল এবং দিদি কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও না দেওয়া সত্ত্বেও যে মাস্টার প্ল্যানটা স্যাংশন দিয়েছেন, আমরা দল হিসাবে তাকে যদি একটা সাপোর্ট না দিই, ধন্যবাদ না দিই, ঘাটালের মানুষের পক্ষ থেকে যদি দিদিকে আমরা শুভেচ্ছা না জানাই, ধন্যবাদ না জানাই, তাহলে সেটা ঠিক হবে না। কারণ দীর্ঘ দশকের পর দশকের এই দাবি মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করেছেন, সেটাও আমাদের একটা লক্ষ্য আছে এবং দলীয় সংগঠনের বিস্তারের জন্য আমাদের লক্ষ্য আছে। এবং আমাদের এই আজকে একটু আগে বৈঠক করলাম ঘাটালে, কালকে আমাদের ডেবরাতে করেছি, আজকে সবাইকে নিয়ে করেছি। দেখবেন রবিবার এই জায়গাতে তিল ধারণের জায়গা থাকবে না, সমস্ত কর্মী আসবেন। আমাদের সহকর্মীরা প্রাণপণ খেটে যাচ্ছে, কে দেখুন ওখানে প্যান্ডেল বানাচ্ছে, কে লাইন বানাচ্ছে, কে বাসের খুঁটি পুঁতছে, সবাই মিলে আমরা প্রাণপণ চেষ্টা করছি। এভাবেই দলটাকে আমরা সংগঠিত করব।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, we are United. আসুন আমরা ইউনাইটেডলি একসাথে একত্রিত হয়ে দলের কাজ করব। দলে আমরা সবাই কর্মী, আমরা কেউ নেতা নই, আমরা সবাই কর্মী হিসাবে করব। একে অপরের বিরুদ্ধে কেউ কোনো মনোভাব পোষণ করব না, সবাইকে একসাথে নিয়ে আমরা পথ চলব। লক্ষ্য ছাব্বিশ। দিদির কর্মসূচিগুলো শুধু মানুষের কাছে আমরা যদি প্রচার করতে পারি, তাহলে ঘাটাল সাংগঠনিক জেলার প্রত্যেকটা বিধানসভা সিট আমরা জয়লাভ করব।